গেমিং পিসি যেই বন্ধুরা বিল্ড করতে চান, গেমিং করার জন্য পাগল, গেম পাগল যে বন্ধুরা আছেন তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসা। আর এই অফারটা থাকবে ফ্রাইডে অফার, শুক্রবার ভালো অফার সবাই দেখতে চান। তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আপনাদেরকে আসসালামু আলাইকুম, welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। Universe Technology থেকে আমিন ইসলাম চলে আসেন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর এই আজকের স্পেশাল ভিডিওটা হবে ফ্রাইডে অফার, বাট শুক্রবার শনিবারের জন্য দুই দিনের জন্য এই অফারটা বলবৎ থাকবে। AMD Ryzen 5 5600G জাতীয় প্রসেসর, অনেকে অনেক ধরনের প্রাইস দেখে থাকেন এই প্রসেসর দিয়ে, কেউ দেখ 12,000 টাকা, কেউ 13,000 টাকা, কেউ 12,500 টাকা, কেউ 11,500 টাকা। বন্ধুরা টোটাল বাজেট করেছে আজকে 38,900 টাকা এই ফুল পিসি বিলটা। আর এই জাতীয় প্রসেসর ভালোবাসার প্রসেসর রেখেছে মাত্র 11,200 টাকা। কত? 11,200 টাকা জাতীয় প্রসেসর রেখেছি, অনেক ড্যামারেজ দিচ্ছি। 12,400 টাকা করে কিনছি এই প্রসেসরটা, বিক্রি করছি 11,200 টাকা মাত্র, মানে 1,200 টাকা লস করছি আপনাদের জন্য। আপনারা নিশ্চয়ই এই কষ্টটা বুঝতে পারবেন, যারা কষ্টটা বুঝবেন ভিডিও দেখে পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটির মধ্যে 11,200 টাকা এই প্রসেসরের প্রাইস পেতে গেলে অবশ্যই ফুল পিসি বিল করতে হবে। ভালোবাসার প্রসেসর AMD Ryzen 5 5600G 11,200 টাকা মূল্য ধরে আজকের অফার ইনক্লুড করেছি আপনাদের জন্য, সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি MSI B450 MA Pro Max। এই মাদারবোর্ডটা সম্বন্ধে একটা দুঃসংবাদ দিয়ে এই ভিডিওতে কথা বলবো, কারণ এই মাদারবোর্ডের দামটা হয়তো আপনাদেরকে আমি ঈদের আগে বলেছিলাম যে 8,000 8,200 টাকা দিয়ে কিনতে হবে, স্টিল now এখন পর্যন্ত আমরা কমিয়ে দিচ্ছি, বাট কোনো একটা ভিডিওতে হয়তো আপনারা এই প্রাইসটা দেখবেন যে 8,000 বা 8,200 টাকা হয়ে গিয়েছে, মন খারাপ করবেন না। দাম বাড়লে সব প্রোডাক্টেরই দাম বাড়ে, আবার যখন সাপ্লাই অ্যাভেলেবেল হয়ে যাবে ইম্পোর্টাররা দাম কমিয়ে দিবে, আমরা দাম কমিয়ে দিব। এই 450 MA Pro Maxটা 56 ইঞ্চির সাথে খুব ভালো পেয়ার হয়, এই জন্য বারে বারে আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা যদি কেউ গিগাবাইট নিতে চান 450 MK সেটাও নিতে পারবেন, সেটার দাম 8,300 টাকা। বাট MS এর 450 MA Pro Max এই মাদারবোর্ডটা আজকে পিসি বিল্ডে আপনাদের আগের প্রাইস করে 7,800 টাকা মূল্য ধরে এই পিসি বিল রেখেছি, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটা কিন্তু ইউসিসির হোলোগ্রাম সহ রেডি করা আছে। নিশ্চিন্তে আপনার পিসি বিলে রাখতে পারেন। MS এর B450 MA Pro Max এই মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি সহ আজকের এই পিসি বিল আপনাদের জন্য ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি OCPC extreme 8GB DDR4 32 মেগাহার্টজের র্যামটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। অফিসিয়াল লাইফ ওয়ারেন্টি থাকবে, 2400 টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে একটা সেরা র্যাম পেয়ে যাবেন আর সাথে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামের। খুব দাঁড়া এনভিএমই দিয়েছি, লেক্সান ব্র্যান্ড অনেকেই পছন্দ করেন এবং যারা 3000-এর উপরে রিড স্পিড সহ একটা ভালো মানের এনভিএমই চান 5 বছর ওয়ারেন্টি সহ, তাদের জন্য আমি মনে করবো সেরা একটা পছন্দ হবে। লেক্সারের NM 620 এই মডেলের 256 জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। 3000 রিড স্পিড আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন এবং যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট 5 বছর ওয়ারেন্টি থাকবে, সো নিশ্চিন্তে আপনার পিসি বিলে রাখতে পারেন। আজকে লেক্সারের 256 জিবি এনভিএমইটা আপনাদের জন্য পছন্দ করেছি, প্রাইসটা হবে 3100 থেকে 3150 টাকার মধ্যে। এই প্রাইসে ভালো ব্র্যান্ডের রিড স্পিড সহ সেরা একটা এনভিএমই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, বেলোডোবের রিয়াল 250 ওয়াটের P250B এই মডেলের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি বিল্ড ইনক্লুড করেছি। অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1500 থেকে 1550 টাকার মধ্যে আপনারা 2 বছর ওয়ারেন্টি সহ অফিসিয়াল এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। আজকের এই পিসি বিল্ডটা কিন্তু খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছে। অনেকে এই কম্পিউটার কেসটা খুবই পছন্দ করেন, অনেকে ভিডিও দিতে বলেন, রিকোয়েস্ট করেন, এই জন্য সামনে নিয়ে আসা। আর পিসি পাওয়ার ব্র্যান্ডটাকে সবাই পছন্দ করেন। পিসি পাওয়ারের BK450 0 mesh এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। সামনে সুন্দর মেশ এবং প্রচুর স্পেস আছে, অনেক বড় বিগ সাইজের একটা কেসিং হবে। সাইডে ফুল টেম্পার গ্লাস, পিছনে এবং সামনে মিলে 4টা ARGB fan বা RGB colour changing fan সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। কালার চেঞ্জিংয়ের পাশাপাশি কিন্তু কেস ফ্যানের লাইটগুলো অন অফ করে রাখা যাবে, এই সুবিধাটা এই কম্পিউটার কেসটা আছে। এবং যারা ATX motherboard দিতে চান সেটাও কিন্তু আপনারা এই কম্পিউটার কেসে দিতে পারবেন। সো অনেকগুলো ফেসিলিটিস আছে। প্রাইসটা হবে 3500 থেকে 3550 টাকার মধ্যে। আর BK 400-র মধ্যে জিরো মেশ এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। হিকভিশন জাতীয় মনিটর সবাই প্রচুর নিচ্ছেন, আর আপনারাও নিতে পারেন আপনার পিসি বিল্ডের জন্য। হিকভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের ব্ল্যাক একটা মনিটর আজকে অফার ইনক্লুড করেছি। সুন্দর ট্রায়াঙ্গুলার স্ট্যান্ড সহ আপনার এই মনিটরটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা কিন্তু খুবই দারুণ, 8200 থেকে 300 টাকার মধ্যে প্রাইস হবে। আর এই প্রাইসে একটা ভালো মানের মনিটর পাওয়াটা আসলে স্বপ্নের মতো। সো আপনার নিশ্চিন্তে পিসি বিল্ডে হিকভিশনে 22 ইঞ্চি মনিটর ইনক্লুড করতে পারেন। আজকে আপনাদের জন্য এই অফারে হিকভিশন পছন্দ করেছি। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। 900 বা 950 টাকার মধ্যে আপনার কিবোর্ড মাউসের কম্বো সেট পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা ফ্রাইডে অফার, ফ্রাইডে অফার হলো 2 দিন বলবৎ থাকবে অফারটা, শুক্রবার শনিবার 2 দিন আপনারা এই প্রাইসে পিসিটা বিল করতে পারবেন। পরের বার আরও নতুন অফার আসবে। আর এই প্রসেসরের প্রাইস হবে 11,200 টাকা। এই 11,200 টাকা জাতীয় প্রসেসর প্রাইস পেতে গেলে ফুল পিসি বিল করতে হবে, এই কনফিগারটাই নিতে হবে এই প্রাইস পেতে হলে। যারা ভিডিও দেখে পছন্দ হবে Universe Technology যোগাযোগ করে চলে আসবেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, shop number 416 থেকে উনি লেভেল 4 লিফট পেয়ে যায়, সুভাষ Arcade ICT Bhaban, New Elephant, Dhaka। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আসতে না পারলে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। অর্ডার পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার কাছে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।